ভিউয়ার্স, তিপ্পান্নতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসের আসর বসছে আগামী চব্বিশ নভেম্বর। আসলে এমি অ্যাওয়ার্ডের এই আসরটি মূলত বসতে চলেছে ছোট পর্দার আন্তর্জাতিক কন্টেন্ট নিয়ে। আর সেখানেই ওটিটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্সের ইন্ডিয়া অপারেশন ষোলোটি বিভাগের মধ্যে দুইটি মনোনয়ন অর্জন করেছে। আর তা এসেছে দিলজিৎ দোসাঞ্জ ও Parineeti Chopra অভিনীত amar singh chamkila সিনেমা থেকে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
chamkila.
मेरा नाम ही गलत बोल दिया।
वो तो जाना है यार, वो कल को कौन तेरा नाम याद रखने वाला है। चल जा।
Amar Singh Chamkila সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন দিলজিৎ দোসাঞ্জ ও Parineeti Chopra. ছবিটি এবার তিপ্পান্নতম আন্তর্জাতিক এমি অ্যাওয়ার্ডসের আসরে ছোট পর্দার আন্তর্জাতিক কন্টেন্ট হিসেবে দুইটি মনোনয়ন পেয়েছে। চলতি বছর যে এমি অ্যাওয়ার্ডের আরেকটি আসর ইতোমধ্যে হয়ে গেছে, সেটি ছিল শুধুমাত্র হলিউড ভিত্তিক কন্টেন্টের ওপর। আগামী চব্বিশ নভেম্বর এমি অ্যাওয়ার্ডস অনুষ্ঠানটি নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। amar singh chamkila সিনেমায় অভিনয়ের জন্য দিলজিৎ দোসাঞ্জ সেরা অভিনেতা হিসেবে এবং amar singh chamkila টিভি মুভি বা মিনি সিরিজ বিভাগে মনোনয়ন পেয়েছে। ছবিটিতে কিংবদন্তি পাঞ্জাবি গায়ক chamkila চরিত্রে দিলজিৎ দোসাঞ্জের অভিনয় সমালোচক এবং দর্শকদের দ্বারা ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে। এদিকে Parineeti Chopra পুরো টিমকে অভিনন্দন জানিয়েছেন।